সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভাই এখন বাজে দেখো, আজকে কিন্তু শুক্রবার, ফ্রাইডে 15 তারিখ 5টা 4 বাজে। সবাই শুক্রবারের দিন বিকালবেলা ঘোরাঘুরি করে, বাট আমি কি করবো জানো? এই যে ফ্রি ফায়ারে চলে গেলাম আর ফ্রি ফায়ার খেলা শুরু করে দিলাম, ঠিক আছে না? আচ্ছা এই বিষয়ে পরে আসি। ফ্রি ফায়ার গেম তো খেলবো আমি, কতক্ষণ খেলবো আমি নিজেও জানি না। আর এই ভিডিওটা আমি কতটুকু ভিডিও বানাবো জানি না, হয়তো এই ভিডিওটা 1 মিনিট বা 2 মিনিট অথবা 10 মিনিট অথবা 1 ঘন্টা অথবা 2 ঘন্টা অথবা 4 ঘন্টা ভিডিও, মানে আদার্স টাইম আমার জানা নাই। কেননা ভাই আমার লাইভ স্ট্রিম করতে করতে আমি অভ্যস্ত, তো আমি ভিডিও বানাইতেছি, আমার ভিডিও তো অবভিয়াসলি একটু বড় হইতে হবে, নাহলে তো আমি মনে করো যে তাল গোল পাকাই লাগবো, বুঝো নাই কি বুঝছো তো? আচ্ছা তাহলে বুঝে থাকলে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা তো অবশ্যই বাজায় দিবা, নাহলে কিন্তু সব ভিডিও পাবা না, ঠিক আছে? তো let's go, আমরা ম্যাচের ভিতরে আইসা পড়ছি। ম্যাচের ভিতরে আইসা পড়ছি, দেই আমার স্কোর কত আছে, 7252। ওকে ওকে, সিএস র্যাঙ্কে 64 স্টার। যাই হোক, আমি কিন্তু র্যান্ডমলি গেম প্লে করি, এটা কিন্তু তোমরা ভালো করেই জানো, ঠিক আছে? তো বরাবরের মতোই এখন ওই যে র্যান্ডমলি মারা দিলাম পক্ষ স্টার। তো let's go. এখন স্টার্ট হইতেছে, এই সময় তো আমার কিছু না কিছু করতে হইব গাইস, তাই না? আর আমি কিনা বাইসে নিলাম এই সময়টা একটা সিগারেট জ্বালাবো, এই ডিসিশন নিলাম, ঠিক আছে? সিগারেট জ্বালাবো, বাট একটু পরে জ্বালাবো, দাঁড়াও। আগে সিগারেট জ্বালানোর আগে মনে করো আমার গ্যাস লাইট খুঁজে পাইতে হবে। আর গ্যাস লাইট খুঁজে পাইতে পাইতে যদি ম্যাচ স্টার্ট হয়ে যায় তাহলে মনে করো যে আমার বিড়ি খাওয়া ডিস্টার্ব হবে, আর বিড়ি খাওয়া ডিস্টার্ব হলে কিন্তু আমার অনেক রাগ উঠে যাবে, আর আমার রাগ উঠে গেলে পরে আমি কি করবো, গেমের থেকে বেরিয়ে যাবো, মানে ভিডিও অফ করে দিব, ঠিক আছে? আমার রাগ উঠলে আমি ভিডিও অফ করে দিব। এখন আদার্স অন্য অন্য কোনো কিছু হলে আমি কিন্তু ভিডিও অফ করবো না, যে সময় আমার রাগ উঠবে আমি সে সময় ভিডিও অন করবো। ভাই দে তুমি এখন কি শুনছো জানো? কি শুনছো বলতো? হ্যাঁ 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 হ্যাঁ, ওডি ওডি ওডি, বুঝছো? আচ্ছা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো ঠাস ঠাস করে, বুঝছো? আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে, আমাকে দুইজন দিচ্ছে, আমাদের আরো দুইজন কই দেখা যাচ্ছে। আবার আমার নেট একটু মাঝে মধ্যে স্লো করতেছে ভাই, এটা আলপাইন ম্যাপ পড়ছে মেবি। আমি এখনো টিভি টুভি কিছু দিয়ে নেই ম্যাপে ট্যাপে, মানে বুঝতে পারতেছো।
আর ডু হইলো কে ভাই, আমি কি ডু দিছিলাম? আমি কিন্তু ম্যাচটা স্কোরে স্টার্ট দিছি ভাই। এখন ডু হয়ে গেলে আমি কি করবো কও? আমাকে আর দুজনে দেয় নাই, আবার এগুলো দেখাচ্ছে নেট 99 একবার দাঁড়া রয়েছে। আমাকে সেকেন্ড তো শেষ ভাই, পেলেঙ্গে নেয় নাকি? পেলেঙ্গে নিছে। তো গাইস পেলেঙ্গে যেহেতু নিয়েছে তাহলে এখন তো মনে করো যে নামাইতে আমাদের হবেই। তো আমি নামাবো না, এই ম্যাচ হলো অটো একলা একলা নামবে, যেই জায়গা নামে নামুক গা, আমি খালি স্ক্রিনটা ভাবে ঘুরে রাখলাম, ঠিক আছে। এই আমাদের কোন জায়গায় নামা, মানে কোন দিকে নামা। তো ভাই এখন বর্তমানে মনে করেন পিছন দিকে ব্যাগ দিয়ে, মানে কোনো আদার্স কোনো সেটিংস কাজ করে না, মানে এইদিকে ওইদিকে ওইদিকে ওইদিকে, মানে কেনাকিনি দিলে ওই কেনাকিনি কাজ করে না। স্কোয়াডে গেম প্লে করতে এসে আমাকে দুইজন নাই, আমাকে দুইজন দিচ্ছে। আর আমার টিমমেট আলাদা হয়ে যাবে অবশ্যই, কারণ আমি এখানে যেভাবে নাম্বার আছি এরকম ভাবে নামা দেখলি যে কোনো মানুষ বলবো আমি আগে বাজি, এরা মাইর খাবার লেগে আমার নিয়ে এসেছে। আচ্ছা আমার এই ক্যারেক্টারটা দৌড়ে থাকুক, এই ঘরের ভিতরে যা, চিপায় যা, চিপায় যা, চিপায়, হ্যাঁ চিপায় বসে থাকুক, কাজে লাগবো। এই নাম্বার কেউ দেখবো না আপাতত, ঠিক আছে। তো এই যে আমার গ্যাস লাইট কিন্তু নিয়ে এসে এখন ভিডিও জ্বালাই নিয়ে গেছে। ভাই আমার দুটো SMS আছে দেখি ফেসবুকেতে। এবার আমি যাই দেখি গান মান লুট করি নাকি, কি কবে এক নম্বর কাছে চলে।
ভাই প্রথম ম্যাচে 6 মিনিট 13 সেকেন্ডের ভিতরে মার খেয়ে কনফার্ম। আমাকে কিন্তু 4 জনে দেয় নাই, আমাকে 2 জনে দিচ্ছে। আচ্ছা গাইস, আমি দেরি করবো না, আর একটা ম্যাচ খেলাই চলো, দেরি করায় লাভ নাই, ঠিক আছে? আমারও ভিডিও বানানো মনে করো যে কমপ্লিট করতে হইব, প্লাস মনে করো যে গোসল মোসল করতে হইব। এখন গোসল দেনি, বেলা বাজে কত? 5:10। এবার স্টার্ট হয়েছে। আচ্ছা গাইস, এবার তো আমি 4 নম্বরে আইছি, তাই না? 4 নম্বরে যেহেতু আইছি, তাহলে আমার একটা প্ল্যানিং করি নাকি? এবার আমি আনফলো করবো না, ও লগে খেলবো না। 1 নম্বর যে জায়গায় নামাইবো, বা 1 নম্বর যদি না নামায় তাহলে আমি আনফলো করে দিব, ঠিক আছে? 1 নম্বর যে জায়গায় নামাই আমি ওই জায়গায় নামবো। আমি 1 নম্বরের লোকেশনটা দিয়ে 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 পরে টিভিটা অফ দিয়ে দিলাম।
Head there.
তো কথাগুলো আমরা একটু শুনি, কি কয়।
मैं तेरे बिना लगेगा जी
এই গান গান শুরু দিছে।
के सफर मेरे, मैं करूँ इंतजार मेरी,
আমার নেট 99 গিয়া
मैं तेरे बिना लगेगा जी, मैं करूँ इंतजार तेरी, मैं दिल तो जार मेरी, मैं तेरे बिना लगेगा जी।
ভাই কাহিনী এটি তো ভালো না ভাই, এটি তো ভালো না। নেট আজকাল 99 গেল কাকা। আচ্ছা গাইস, নেট 99 হয়ে গেছে, এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমরা তো আবার ঢুকে গেছি রিপ্লাই। এখন দেওয়ার বেশি মায়ের খেয়ে গেছে নি, মায়ের খেয়ে গেলে তবু আমার আশা এই মায়ের খাই নেই, বাঁচিয়ে আছি। খারাপ, প্রথমে একটা মেডকিট পাইছি, একটা দুয়ের মার্জেল
Got a gun!
লে আমাদের গান নিয়ে যুদ্ধ দরকার হয়েছে ভাই।
দেখা গেছে আমার কিন্তু ফোন প্রচুর ল্যাগ দিতেছে, বুঝছো? প্রচন্ড। তোমাকে আমি এটা কিভাবে যে বুঝাবো এটা বুঝাতে পারবো না আমি, কোনো লাভ নেই, যেটা বোঝাতে পারবো না তাহলে হুদাই ফালতু ফালতু কথা কয়ে লাভ নেই আমার, বুঝছো? আমার গেম পেলে এরকমই দেখতে হবে তোমাদের, আমার গেম পেলে এরকমই দেখতে হবে ইয়ারা, বুঝতে পারছো? ওর মৃত্যু তো আমি গাছ
Enemy spotted. Need equipment. Go, go, go! Enemy spotted. Enemy spotted. Help me!
থাক ভাই, এক ম্যাচ অন্তত কোনো গুরুত্ব পাইলাম না। আমার কাছে টোকেন ছিল, বিলাস গান কাছে ছিল দিয়া, তারপরে একটু গাউরে মারছে মুভমেন্ট দেয়। তারপর আমরা ভাই খেলা দেখলে বুঝি ভাই,
Hitless mission accepted. Enemy spotted.
O, sigun hi loi maronne, he? Ima.
Jani.
Walo bidire tele iyo lage go.
Se iye character bo, golal puri mare de character bo. Are bhai, T-shirt-tare maro na re bhai. Maro.
Go, go, go! Skill on cooldown.
এই পাঁচটা গুলো লাগবে, পাঁচটা গুলো। আরে ভাই, এখান থেকে লঞ্চ প্যাডটা ধরে যান ভাই।
কথা বলছ না তো ভাই।
ভাই, লঞ্চ প্যাড করে যান না ভাই। এতক্ষণ চান্স পাইছো, লঞ্চ প্যাডে করে যাইতে।
বেশি কথা কয় নাকি? কথা বলতে কি তো খাবার দিয়ে খেলো না নিজে।
ভাই, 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 এগো গেম প্লে দেখা নিজের মোবাইলের ল্যাগ দেয়া দেখে আমার গেম খেলার মুডই শেষ। যাই হোক, আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকো ভাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু।